আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবর মতো আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে যে গ্রামটি দেখাবো এটা আমতলী গ্রাম। হ্যাঁ বন্ধুরা, এটা ঢাকা জেলা আমতলী গ্রাম। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, ভালো লাগবে আপনাদের। এলাকার নাম কি তোমার এলাকার? পারাক গ্রাম না? কোন ক্লাসে পড়তেছো? পড়াশোনা চলতেছে না? কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 9-এ। বাচ্চা বলো আমার ক্লাস 9-এ পড়ে। বাবা রে বাবা, পড়াশোনা তো অনেক ভালো তাহলে। অনেক সুন্দর একটা এলাকা তোমাদের। মনির ভাই গান টান ধরেন।
কতদূর গেছে? কতদূর গেছে? বাজারে গেছে?